প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাস 9-এর Geography নিয়ে। আমরা জানবো প্রথম অধ্যায়ের প্রশ্ন, পৃথিবীর আকৃতির প্রমাণ। পৃথিবীর যে গোলাকৃতি তার কিছু প্রমাণ রয়েছে, সেই প্রমাণ সম্পর্কে আমরা জানব। তাহলে চলো কথা না বাড়িয়ে সহজে আমরা জেনে নিই। দেখো, পৃথিবীর আকৃতির প্রমাণ, এটা দু ধরনের প্রমাণ আমরা দেব। এক নম্বর হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ, প্রত্যক্ষ মানে চোখে দেখবে, হ্যাঁ, প্রত্যক্ষ প্রমাণ। আর একটা হচ্ছে পরোক্ষ প্রমাণ। প্রত্যক্ষ প্রমাণের মধ্যে প্রথম হচ্ছে মহাকাশচারীদের অভিজ্ঞতা। তাহলে মহাকাশচারী এর প্রথম যে প্রমাণ সেটা হচ্ছে মহাকাশচারীদের অভিজ্ঞতা। দেখো, মহাকাশচারী বলতে আমরা কি বুঝি? মহাকাশচারী বলতে বোঝায় যারা মহাকাশে গিয়েছিলেন, অর্থাৎ যেমন হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, ভারতের রাকেশ শর্মা, কল্পনা চাওলা, ঠিক আছে, ইউরি গ্যাগারিন, এরা তো গিয়েছিলেন। তো তারা ওই মহাকাশ থেকে, মহাকাশ স্টেশন থেকে আমাদের পৃথিবীকে দেখেছিলেন, দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখেছিলেন। কি দেখেছিলেন? যে পৃথিবী অনেকটা গোলাকার। প্রথম মহাকাশচারী ছিলেন ইউরি গ্যাগারিন, ঠিক আছে। তাহলে প্রথম মহাকাশচারী ছিলেন ইউরি গ্যাগারিন। তিনি কবে গিয়েছিলেন? 1961 সালে তিনি গিয়েছিলেন। কিসে করে গিয়েছিলেন? স্পুটনিক বলে এক যন্ত্র, স্পুটনিকে করে গিয়েছিলেন। তিনি কি দেখেছিলেন? তিনি বলেছিলেন যে মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে গোলাকার বটে, তবে অনেকটা পেয়ারার মতো। তাহলে তিনি বললেন যে পেয়ারার মতো দেখতে মহাকাশ। এরপর নীল আর্মস্ট্রং আর এডউইন এলড্রিন, এরা দুজন। তাহলে আমি শর্টকাট লিখছি, নীল আর্মস্ট্রং আর এডউইন এলড্রিন, এরা দুজন কবে গিয়েছিলেন? 1969 সালে গিয়েছিল। 1969 সালে তেনারা গিয়েছিলেন। গিয়ে সেখান থেকে দেখলেন আকাশ থেকে, অর্থাৎ মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে অনেকটা সাদা, কিছুটা নীলচে, ফিকে, উজ্জ্বল রঙের এবং কিছুটা গোলাকৃতি, তেনারা বললেন। তাহলে এটা হচ্ছে মহাকাশচারীদের আমাদের চোখে দেখা অভিজ্ঞতা। তাহলে প্রথম পয়েন্ট আমরা বুঝলাম। এবার দেখি, এবার আমরা কিভাবে দেখব? এবার হচ্ছে উপগ্রহ চিত্র, বর্তমানে স্যাটেলাইট। তাহলে উপগ্রহ চিত্রের মাধ্যমে কিন্তু আমরা পৃথিবীকে দেখতে পাই। এখন বিভিন্ন কম্পিউটার, মোবাইল স্ক্রিন এ সমস্ত মাধ্যমে কিন্তু, জিপিএস এদের মাধ্যমে কিন্তু দেখতে পাও তোমরা। তাহলে সেখান থেকে আমরা পৃথিবীকে দেখতে পাই যে অনেকটা গোলাকৃতি। তাহলে পৃথিবী যে গোল, তার প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে দুটো প্রমাণ আমরা পেলাম। এবার পরোক্ষ যে প্রমাণগুলো রয়েছে, সেই পরোক্ষ প্রমাণের মধ্যে প্রথম প্রমাণ আমরা কি বলবো?
দেখো আমরা বলবো পরোক্ষ প্রমাণের প্রথম প্রমাণ সেটা হচ্ছে চাঁদের উপর পৃথিবীর গোল ছায়া। তাহলে আমরা জানি গোলাকার বস্তুর ছায়া কিন্তু গোলাকারই হয়। তাহলে চাঁদের উপরে যখন আমাদের পৃথিবীর ছায়াটা গিয়ে পড়ে সেটা অনেকটা গোল, সেই জন্য আমরা বলতে পারি যে পৃথিবীর আকৃতি গোলাকৃতি। অর্থাৎ পৃথিবীর প্রমাণ একটা পেলাম। তারপর আরো কি দু নম্বর প্রমাণ হিসেবে আমরা কি বলবো? তাহলে দু নম্বর প্রমাণ হিসেবে আমরা বলবো সূর্যোদয় এবং সূর্যাস্তের প্রমাণ। দেখো পৃথিবী যদি সমতল হইতো তাহলে পৃথিবীর সব জায়গায় একসাথে দিন এবং একসাথেই রাত হয়ে যেত, তাই না? সব আলো তো একই সাথে পড়তো পৃথিবীতে, কিন্তু সেটা হয় না। পৃথিবী গোল বলেই আমাদের একদিক আলো থাকে আর একদিক অন্ধকার হয়, আর এখানে সকাল হয় একদিকে সন্ধে হয়। ঠিক এইরকম পৃথিবীর গোল বলে এটা হয়ে যাচ্ছে, চক্রাকারে হয়ে যাচ্ছে সকল সময়, পৃথিবীর 24 ঘন্টায় এটা হয়ে যায়। কোনো জায়গায় সন্ধ্যা, কোনো জায়গায় সকাল হয়েই যাচ্ছে, কোনো জায়গায় রাত, কোনো জায়গায় দিন হয়েই যাচ্ছে। তাহলে পৃথিবীর গোলাকার বলেই কিন্তু এটা হয়। যদি সমতল হতো তাহলে কিন্তু এটা হতো না। তাহলে গোলাকার আকৃতির একটা প্রমাণ আমরা পেয়ে গেলাম সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখে। তাহলে 3 নম্বর পয়েন্ট আমরা কি বলবো? জাহাজে পর্যবেক্ষণ। দেখো অনেকে কি করেছে, সমুদ্রে জাহাজে করে টোটাল পৃথিবীটাকে ঘুরে এসছে, টোটাল পৃথিবীটা। তাহলে টোটাল পৃথিবীটাকে ঘুরে যে স্থান থেকে শুরু করেছিল সেই স্থানেই আবার ফিরে এসছে ঘুরে ঘুরে। তাহলে যদি পৃথিবীটা সমতল হতো তাহলে কি যেখান থেকে শুরু করেছিল সেখানে ঘুরে আসতে পারতো? পারতো না, তাই না? পৃথিবী গোল বলেই, এই যে গোল বলেই এখান থেকে শুরু করেছে, ঘুরে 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 আবার এখানেই এসছে। তাহলে এটা একটা গোলাকৃতি প্রমাণ, বোঝা গেল? আশা করি ভিডিও বোঝা যাচ্ছে। পরের পয়েন্ট আমরা কি বলবো? দিগন্ত রেখা। দেখো দিগন্ত রেখার মাধ্যমে তোমরা পৃথিবী গোল কিভাবে বুঝবে? দেখো পৃথিবী যদি সমতল হতো, সমান হতো, তাহলে দিগন্ত রেখা কি আমরা দেখতে পেতাম? দিগন্ত রেখা দেখতেই প্রায় পেতাম না, এরকম অবস্থায় চলে যেত। অ্যাকচুয়ালি দিগন্ত রেখাটা কি, যেখানে গিয়ে আস্তে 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 আমাদের চোখের দৃষ্টি শেষ হয়ে যায়, সেটা দিগন্ত রেখা। তাহলে পৃথিবী যদি সমতল হতো তাহলে আমরা দিগন্ত রেখা অনেক দূরে দেখতে পেতাম, দিগন্ত রেখা থেকে অনেক দূরে দেখতে পেতাম। কিন্তু পৃথিবীটা গোলাকৃতি বলে আমাদের দিগন্ত রেখা কিছু দূর গিয়ে থেমে যায়। তাহলে বলতে পারি যে আমাদের পৃথিবী অবশ্যই গোল। এছাড়া তুমি প্রমাণ করতে পারো, যদি কোনো টাওয়ারের মাথায় ওঠো তাহলে দেখবে তুমি অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছ, তার মানে তোমার দিগন্ত রেখা বেড়ে গেল। আর তুমি যদি কোনো ফাঁকা মাঠে যাও, গিয়ে দেখবে কিছু দূর দেখতে পাচ্ছ, তারপর আর দেখতে পাচ্ছ না, তার মানে তোমার দিগন্ত রেখা কমে গেল। তার মানে তুমি যত উপরের দিকে উঠবে দিগন্ত রেখা তোমার বেড়ে যাবে, তাই না? সমতল হলে দিগন্ত রেখা হতোই না বলতে গেলে চলে, বহু দূর গিয়ে দিগন্ত রেখা হতো, তাই না? আর বাঁকা বলেই, পৃথিবী গোল বলেই আমাদের দিগন্ত রেখা দেখতে পাই। ক্লিয়ার? আশা করি বোঝা গিয়েছে। আর লাস্ট পয়েন্ট আমরা কি বলবো? বেডফোর্ড পরীক্ষা। বেডফোর্ড দেখো বেডফোর্ড পরীক্ষাটা কি? বেডফোর্ড পরীক্ষা হচ্ছে পৃথিবী গোলাকৃতির একটা বিখ্যাত প্রমাণ। দেখো তিনটি সমতলে খুঁটি, তিনটি খুঁটির উচ্চতায় এক, হ্যাঁ তিনটি খুঁটির উচ্চতায় এক, আমি ছবিতে যেটা বোঝাচ্ছি। তাহলে এখান থেকে যদি আমরা দেখি, দেখো 1870 সালে আলফ্রেড রাসেল বলে একজন ব্যক্তি, আলফ্রেড রাসেল বলে একজন ব্যক্তি, তিনি বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেছিলেন। তিনি কি দেখেছিলেন? তিনটি খুঁটিকে তিনি জলে ভাসিয়ে দিয়েছিলেন কিছু দূর অন্তর, কত কিলোমিটার দূর অন্তর? 1 কিলোমিটার দূর অন্তর ভাসিয়ে দিলে দেখলেন যে কাছে যে খুঁটিটির উচ্চতা তিনি মাস্তুলটিকে দেখতে পাচ্ছেন, খুঁটির মাস্তুলটিকে দেখা যাচ্ছে, আর মাঝে যে খুঁটিটি রয়েছে তার অনেকটা দেখা যাচ্ছে, মানে মাস্তুলের থেকেও অনেকটা উপরে দেখা যাচ্ছে। আর শেষের যে খুঁটিটি তিনি দেখলেন, তিনি প্রথম খুঁটি আর শেষ খুঁটিটিকে সমান মাপে দেখলেন, আর দেখলেন মাঝখানে একটা বেশি উঁচু। এর দ্বারা বোঝা যাচ্ছে যে পৃথিবী অবশ্যই গোল, যদি গোল না হতো তাহলে মাঝখানে একটা উঁচু হতো না, তাই না? তাহলে তিনটি সমান হয়ে যেত। তারপরে তিনি দেখলেন আস্তে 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 এই যে খুঁটিটি যত দূরে পাঠানো হয় আস্তে আস্তে জলের দূরে, ততই দেখলেন যে এই মাস্তুলের উচ্চতা আস্তে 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 নিচে নেমে যাচ্ছে, গিয়ে এক সময় আর দেখা যায় না, অর্থাৎ দিগন্ত রেখার নিচে চলে যায়, তার মানে চোখের আড়াল হয়ে যায়, সেই জন্য আর দেখতে পায় না। তার মানে এর দ্বারা তিনি পরীক্ষা প্রমাণ করে বললেন যে পৃথিবী অবশ্যই গোল, পৃথিবী গোলাকৃতি না হলে এরকম হতো না। আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে রাখবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।